এটাকেও ছাড়ি, দেখুন এ উড়ে গেল, ঠেক ঠেক করে উড়ে গেল। এবার তিনটে খুব উড়বে এখন। আমার আরও গিরিবাজ আছে, ওদেরকে এখনো ঘর চেনানো হয়নি। এই দেখুন কীরকম উড়ছে একদম, একটু পরে দেখবেন পুরো আকাশে ভ্যানিশ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটু তাড়াতাড়ি ছাদের উপরে উঠে পড়লাম। ছাদের উপরে উঠলাম এই কারণে, পায়রাগুলোকে একটু উড়াবো বলে। আমার যে হোমার আর রেসারটা আছে আর কিছু ম্যাড্রাস আছে, ওদের একটু ছাদে ছাড়বো, ছাদটাকে চেনানোর জন্য। আগে আমার ছাদের উপরে যেহেতু খাঁচাগুলো ছিল তাই ওদেরকে সবসময় ছেড়ে রাখতাম। এখন যেহেতু একটা ঘরের মধ্যে লফটের মধ্যে পুরে দিয়েছি, যে নতুন যে লফটটা করেছি তার জন্য কাজে সময় না পাওয়ার জন্য পাখিগুলোকে ছাড়া হয়নি। তো চলে এসেছি একটু তাড়াতাড়ি ছাদের উপরে, ওদেরকে একটু উড়াবো, ছাদের উপরে উড়াবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। তোমরা দেখুন আমার ছাদের অবস্থা কী হয়েছে। এইখানটায় যে খাঁচাটা ছিল ওই খাঁচাটাকে আমার লফটের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন, এইখানে যে পায়রার বাচ্চাগুলো রাখার জন্য একটা ছোট্ট ঘর করেছিলাম। আগে মুরগি রাখার জন্য ঘর করেছিলাম, তারপরে ছাদের উপরে মুরগি আর রাখা হয়নি, তাই পায়রার বাচ্চাগুলোকে এই ঘরটাতে রাখতাম। এই ঘরটাকে পুরো ভেঙে দিয়েছি। এই পুরো ছাদটাকে ভালো করে ক্লিন করব, একদম পরিষ্কার করে দেবো, করে ভালো করে নেট দিয়ে ঘেরে পায়রাগুলোকে উড়ানোর জন্য। এই একটা দেখুন ছাদের যে ওই পায়রা পাখি যে উড়ানোর জন্য যে বাম্বু তৈরি করে না, যেগুলো বলে মানে যেগুলোর উপরে পাখি উড়ে এসে বসে, এগুলো তৈরি করেছি। এটা ছাদের উপরে টাঙাবো, যে কোনো একটা কোণের দিকে টাঙাবো। তো চলুন কথা বেশি বাড়াবো না, আমার পায়রার মেন লফটে যাই। এটা হচ্ছে আমার পায়রা যে নতুন লফট তৈরি করেছি, যেটা আগে কয়লার মুরগি থাকতো, এখন এটাকে পায়রার লফট বানিয়েছি। খাঁচা কিছু আস্তে আস্তে খাঁচা আনবো, এনে খাঁচা সেট আপ করবো। এই পাশটাতে পায়রা বসার জন্য একটা সেট আপ করবো, আস্তে আস্তে হবে সব। এইগুলো দেখুন সব, এইখানে যতগুলো পায়রাগুলো আছে আমার, এখানে মুখী আছে, 5 পিস মুখী আছে। এই দুটো বাইরে একটা খাঁচার মধ্যে আছে, এটা একটা মেল আর ওটা একটা ফিমেল, দুটো ফিমেল একটা মেল আছে এই মুহূর্তে। আর এই দুটো বাচ্চা উঠেছে সবে, বাচ্চাগুলো একটু মানে ছোট। এদের যা ফস্টারিং এসে যে পায়রা কাছে থাকতো বাচ্চাগুলো, ওর বাবা মা আবার বাচ্চা তুলে দিয়েছে, তার জন্য এদেরকে খাওয়াচ্ছে না। আমি এনে আলাদাভাবে খাঁচা রেখেছি, একটু বড় হোক তারপর আবার সেল করবো। এখানে দেখুন, এখানে যে ম্যাড্রাসটা আছে আমার, আর এই যে একটা গিরিবাজ এখানে একটা আছে, আর ওই কনে একটা দেখুন বসে আছে, একদম কনের উপরে বসে থাকে সবসময়। আর এই দেখুন এইগুলো বাচ্চা, আর এইটা মুখী। তো চলুন আমার হুমারগুলোকে ধরি, ধরে ছাড়িয়ে এদেরকে। এই দেখুন এইখানে আমার হুমারের কাছে এক জোড়া কালো লক্ষার বাচ্চা হয়েছে, দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি, আর পায়রাটা হেলদিও খুব। এইখানে দেখুন এক জোড়া পুরো বাচ্চা হয়েছে, এটা ফস্টারিংয়ে কাজে লাগে। তো এবার লক্ষার বাচ্চাগুলো তুলেছি। তো চলুন হুমারটাকে ধরি ভালো করে, ধরে পায়রাটাকে ছাড়ি। দেখুন একদম সোজা সোজা মেরে উড়ে গেছে। এর সঙ্গে এবারে এটাও চলে গেছে, দেখুন পুরো ঠ্যাক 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 করে উড়ে চলে গেছে। চলুন এবার এটাকেও ছাড়ি, দেখুন এও উড়ে গেল, ঠ্যাক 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 করে উড়ে গেল। এবার তিনটে খুব উড়বে এখন। আমার আরও গিরিবাজ আছে, ওদেরকে এখনও ঘর চেনানো হয়নি। এই দেখুন কীরকম উড়ছে একদম, একটু পরে দেখবেন পুরো আকাশে ভ্যানিশ হয়ে যাবে, উড়তে থাকবে। তো এই গিরিবাজগুলোও, এই যে ম্যাড্রাসগুলো আছে এগুলোও উড়ে খুব কম, মানে এগুলো ডানা কাঁচি কাটা আছে। আর এই গিরিবাজগুলো তো সেট করছি আস্তে আস্তে, গিরিবাজগুলোকেও আস্তে আস্তে উড়াবো। ওড়াই পায়রা কিছু করবো আমার ছাদের উপরে ভালো। আর এখানে কিছু দেখুন, এখানে কিছু বাচ্চা হয়েছে, এই যে নিচে আছে সব গিরিবাজার ম্যাড্রাসের বাচ্চাগুলো আছে, এগুলোকেও উড়াবো। তো চলুন আমার মেন লফটে যাই, পায়রার যে মেন লফটটা, লফটে এসছি। এখনও সব পায়রাদেরকে খাবার দেওয়া হয়নি, খাবার দেবো। খাবার দেওয়ার জন্য এখনও যেহেতু পায়রাগুলো উড়াবো বলে তাড়াতাড়ি চলে এসেছি ছাদে, কোনো পায়রাগুলোকে উড়ানো হয়নি। এখানে দেখুন, এখানে মুখী যে জোড়াটা, এ আবার ডিম দিয়েছে, ডিম দিয়ে ডিমে আছে। আর এখানে দেখুন সব পায়রাগুলোকে ওরা বুঝতে পেরে গেছে আমি এসছি মানে এবারে খাবার দেবো, এই জন্য সব খাঁচার সামনে চলে এসছে। আর আজকে ওদেরকে একটু কার্মিজাইন, এটা একটা হজমের ওষুধ, অ্যানিমেলেরই, পশু পাখির এটা হজমের ওষুধ। আজকে এদেরকে হজমের ওষুধ দেবো। আপনারা চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একদিন করে আপাতত হজমের ওষুধ দেবেন। লিভার টনিক তো দিচ্ছেন দিন, সঙ্গে হজমের ওষুধও দেবেন, একটা করে হজমের ওষুধ। অনেকে কার্মোজাইম ব্যবহার করে, যেটা মানুষের, ওটাও ভালো, ওটা আগে আমি ব্যবহার করতাম। এখন আমি অ্যানিমেলের যেগুলো পশু পাখির যে মানে হজমের ওষুধগুলো পাওয়া যায়, দেখুন এইগুলো, এটা হচ্ছে কার্মিজাইম, এটাও খুব ভালো, এটা পশু পাখির ওষুধ, ভেটেনারি আর কি। এটা আপনারা আপনার 1 লিটার জলে 5 ml করে দেবেন। এখানে দেখুন সিপি আছে আমার রাখা আছে ml মাপার জন্য। আর আমার যেহেতু 2 লিটার জল লাগে, তাই আমি প্রতি 2 লিটার জলে 10 ml করে দিয়ে প্রতি সপ্তাহে একদিন করে আপাতত পায়রা থেকে দিই। আমার এখানে জলের মধ্যে মিশিয়ে সব গোলানো রেডি করে গেছি। আপনারা চেষ্টা করবেন যখনই কোনো ওষুধ গোলাবেন কোনো জলের সাথে, আপাতত 10 থেকে 15 মিনিট ওষুধ জল গোলানোটাকে রেখে দেবেন, সঙ্গে সঙ্গে গুলিয়ে দেবেন না, তাতে ওষুধটা ভালোভাবে জলের সাথে মেশে না। তো আমি চেষ্টা করি 10 মিনিট আগে খাবার দেওয়ার 10 মিনিট আগে জলটার সাথে ওষুধটা মিশিয়ে দিই, মিশিয়ে তারপরে প্রতিটা পায়রাকে দিই। তো এই ভিডিওটা আজকে এখানেই পর্যন্ত ছিল। আজকে মেন উদ্দেশ্য ছিল আমার পায়রাগুলোকে উড়ানোর জন্য, সেগুলো উড়ালাম, দেখি এখন কখন নামে ওরা। তারপরে পাখিগুলোকে এখন খাবার দিই, দিয়ে ওরা উড়ছে, কখন নামে দেখা যাক। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।